আসসালামু আলাইকুম, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুরের বিরামপুরে জাকারিয়াল মামুন স্যারের বাসায়। স্যার আমাদের কাছ থেকে বেশ কিছুদিন আগে একটা ভিয়েতনামি গেটের অর্ডার করেছিল। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা তার বাসায় গেটটা ফিটিং করে দিয়েছি। তো স্যারের কাছ থেকে জানতে চাবো স্যার আমাদের সন্ধান কিভাবে পেলো, কিভাবে অর্ডার করলো, অ্যাডভান্স কত করেছিল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের সন্ধান কিভাবে পেয়েছেন?
সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক এগুলোতে থেকে পেয়েছি।
আচ্ছা স্যার, আমাদের প্রতিষ্ঠানে গিয়েছিলেন ভিজিট করতে, কি দেখেছেন অথবা কি ধরনের প্রতিষ্ঠান, কিরকম বিশ্বাসযোগ্য কিনা?
না, আপনাদের প্রতিষ্ঠানে গিয়েছি। প্রতিষ্ঠানে গিয়ে আপনার অনেক গেট আমি আপনাদের রেডি করা দেখলাম এবং রেডি করতেছিলেন। ওখান থেকে আমি ভিয়েতনামি ডিজাইনটা আমার পছন্দ হয় এবং সেই ইয়েতে আমি আপনাদের ওখানে অর্ডার করি এবং বিশ্বস্ততার হিসেবে আমি অর্ডার করছি আর কি।
আচ্ছা স্যার, যেই ধরনের ভিয়েতনামি চেয়েছিলেন ওই ধরনের ভিয়েতনামি পেয়েছেন কিনা একটু কাইন্ডলি ভিয়েতনামি গেটটা ওপেন করে দেখাবা।
না, যেরকম চেয়েছি ওরকমই পেয়েছি। মানে আমার আমি কিছু মডিফিকেশন দিছিলাম এবং ওই মডিফিকেশন অনুযায়ী উনিও আমাকে করে দিয়েছে। যেমন আমার পকেট গেট ছিল না, পকেট গেটটা আমি আহ, আলাদা করে রিকোয়ারমেন্ট দিয়েছিলাম এবং ওই হিসেবে উনি বানাইছেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে গেটটা দেখেছিলেন ওটাতে পকেট ছিল না, তবে আপনার রিকোয়ারমেন্ট ছিল পকেটের জন্য, আমরা এটা করে দিয়েছি। পকেটটা কি অ্যাকুরেট পেয়েছেন এবং দুই দুইটা লক আমাদের কাছ থেকে পারচেস করেছিলেন, লকের কোয়ালিটি কিরকম ছিল?
না, আলহামদুলিল্লাহ ভালো এবং যেরকম চেয়েছি ওরকম পেয়েছি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।